Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় সকাল 9:20। মেয়েদের টিচার আসবে, মেয়েদের জন্য হচ্ছে টিচারের জন্য ওয়েট করছে। আরেকজন দেখুন আমার থেকে ফ্যানটা কেড়ে নিয়ে বসে ফ্যানের বাতাস খাচ্ছে। কারেন্ট আছে, তারপরেও বড় ফ্যানটা ছাড়লে এত শব্দ হয়, বাতাসের তোড়ে কথাই শোনা যায় না। আর ঝড়ের দেখা নেই, বৃষ্টির দেখা নেই, কিছুরই দেখা নেই। গরম আর গরম, কী যে করি এই গরমের যন্ত্রণা, একদম ভালো লাগছে না। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, কি আর খাবো। সকাল সকাল উঠে হচ্ছে পান্তা খেয়ে নিয়েছি মা মেয়ে তিনজন। এখন পান্তাটাই হচ্ছে আদর্শ খাবার, চা নাস্তা এগুলো চাইতে। আর একজন তো পুরো নাস্তা খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য পুরো যুদ্ধ শুরু করে দিয়েছে, ভাত কিছুতেই খাবে না। অনেক কষ্টে রাজি করিয়েছি খাওয়ার জন্য। ডিম পোচ করেছি আর কালকে হচ্ছে তরকারি ছিল, ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর চলুন দেখতে থাকুন, সাথেই থাকুন। এই গরমে জানি না কি শেয়ার করব, কতটুকু শেয়ার করব। আর আজকে হচ্ছে রাতে মেয়েদের একটা পিকনিক আছে। সেদিনকে যে অনুষ্ঠান করেছিল পহেলা বৈশাখের, তো যারা যারা অনুষ্ঠান করেছে সবাই মিলে আজকে হচ্ছে রাতে পিকনিক খাবে। টাকা নিয়ে গেছে, গত পরশু টাকা তুলতে এসেছিলো, টাকা দিয়ে দিয়েছি 50 টাকা করে একজন, 50 টাকা করে একজন, দুজন 100 টাকা দিয়ে দিয়েছি। আজকে রাতেই হবে পিকনিক। আর হয় পিকনিকটা হবে হচ্ছে বিহারে, যেখানে ওরা রিহার্সাল করতো যে বিহারে, সেখানেই হবে। চলুন, কথা বলতে পারছি না, আর বক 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 করতে ইচ্ছেই করছে না, গরমের জ্বালা। সকাল থেকে এত গরম পড়া শুরু হয়ে গেছে, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে ইচ্ছে করছে। আর মেয়েদের টিচার আসছেন, আজকে আসবে কিনা কে জানে। এতক্ষণ হচ্ছে বসে বসে কালকের ভিডিওটা এডিটিং করলাম। রান্নায় ঢোকার আগেই চিন্তা করছি একটুখানি ঠান্ডা হয়ে খেয়ে দে, এত গরম পড়ছে, এত গরম পড়ছে। এই গরমে কাজকর্ম কম করুন আর খান বেশি। খাবেন বলতে কি, এরকম খাবার খাবেন, ঠান্ডা খাবার, পানি জাতীয় খাবার, এসব খান। এই গরমের মধ্যে দৌড়ে দৌড়ে তো কাজ করার দরকার নেই, শরীরটা সুস্থ থাকা প্রয়োজন। মেয়েগুলো সময় কাটছে না, যে টিচার আসেনি।
খেয়ে দিয়ে হচ্ছে যাবো রান্না বান্নার কাজে। এমনিতেই তরমুজ খেতে আমার দারুণ লাগে, কিন্তু ওই যে বিচিগুলো বাছতে হয়, দেখুন কতগুলো বিচি বেরিয়েছে। বিচি বাছাটা এত যে বোরিং লাগে আমার কাছে। এত বিচির কী প্রয়োজন বলুন তো? এত বিচি কেন থাকে তরমুজের মধ্যে? খাওয়া দাওয়া করে চলে এলাম হচ্ছে এবার রান্না বান্নার কাজে। মসুর ডাল ভিজিয়ে দিলাম। আজকে আম ডাল হবে, আম ডাল। দেখতে পাচ্ছেন আমের সাইজ যদিও অতটা বড় হয়নি এখনও, এই সাইজের আম আস্তে আস্তে বড় হচ্ছে আর কি। এটা তো পড়েই গেল টুকুস করে। আজকে হচ্ছে আম ডাল রান্না করব। বন্ধুরা, চুলায় হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এবার নিয়ে বসে গেলাম যাই যাই সবজি রান্না হবে সব কাটতে। ফ্যানের নিচে এসে বসছি, এত গরম লাগছে। তো মাছ ভিজিয়েছি, মাছ রান্না হবে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে, আর আম ডাল তো হবেই। আর দেখুন কলার থোড়ের কী অবস্থা, একদম নষ্ট হয়ে যাচ্ছে। এটা বেছে বুছে নেব, যা পাই তা। এটা রান্না হবে হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে, ব্যাস এই হবে আজকের আয়োজন। চলুন চটপট সব বসে কেটে কুটে নিই। সব কুটা বাছা করতে করতে কারেন্টটা গেল চলে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে আর ডালটাও সুন্দর ফুটে গেছে। ডালের মধ্যে আমি কিন্তু এখনও কোনো রকম হলুদ দিইনি, লবণ দিয়েছি আর দিয়েছি হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়ো। আগে আগে হলুদ দিলে হচ্ছে ডালের কালারটা নষ্ট হয়ে যায়, তাই এই টিপটা শেয়ার করছি আপনাদের সাথে আজকে। দিয়ে দিলাম কটা কাঁচামরিচ। এখন দিয়ে দেব কেটে রাখা কাঁচা আমগুলো। আম দেওয়ার 1 মিনিটের মধ্যে কিন্তু ডালের মধ্যে ফোড়ন দিতে হবে, নয়তো আমগুলো সেদ্ধ বেশি হয়ে যাবে। আমগুলো সেদ্ধ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এদিকে হচ্ছে চট করে ডালে ফোড়ন দেওয়ার ব্যবস্থা করছি। দিয়ে দিলাম পেঁয়াজ 3-4টা, এটা শুকনো মরিচ আর অল্প পাঁচ ফোড়ন। এই ফোড়নের মধ্যে দেবো হচ্ছে এখন আমি হলুদের গুঁড়ো। এতেই হচ্ছে ডালের কালার সেই রকম আসবে। এদিকে ডালগুলো ফুটে গেছে, দিয়ে দিলাম ফোড়নটা। এবার আর বেশিক্ষণ রাখা যাবে না, লবণ চেখে হচ্ছে নামিয়ে নেব।
লবণ কম হয়েছে, দিয়ে দিলাম আর অল্প। আর ডালটা আজকে আমি অতটা পাতলা করিনি। কি ব্যাপার, কারেন্ট গেছে, বাচ্চা বাথরুমে যেতে লাইট করছে। ধরো নিয়ে যাও। হচ্ছে সব সবজি মাছ কাটা ধোয়া হয়ে গেছে। এই হলো মাছ, পুকুর থেকে ধুয়ে এনে আবার হচ্ছে ঘরে ধুলাম। এবার হচ্ছে দু চুলোয় দুটো বসিয়ে দেবো রান্না। ব্যাস, চুলোয় রান্নাটা বসিয়ে হচ্ছে বিছানাপত্র ঘর সব গুছিয়ে নিয়েছি। আর কারেন্ট নেই। আর কদিন ধরে রাত হতে হতে তারপর দিন কী কী কাজ করব, কী কী ধোবো না ধোবো সব চিন্তা করে রাখি। কিন্তু সকাল হলে যখন গরমটা গায়ে লাগে না, তখন আর কোনো কাজ করার এনার্জিটা পাই না। গত কয়েকদিন ধরে এটা হচ্ছে আমার সাথে। আজকেও সেম অবস্থা। কালকে রাত্রে ভেবে রেখেছিলাম সকালবেলা উঠে এটা করব সেটা করব, কিন্তু ওই গরম যখন গায়ে লাগলো আর কোনো কাজের এনার্জি পাচ্ছি না। মাছটা তো ভাজছি না আমি কদিন ধরে, পুকুরের মাছ যেহেতু না ভেজে রান্না করছি। এদিকে মেয়েদের স্নানও হয়ে গেছে, আমার কিন্তু এখনও অনেক কাজ বাকি। কাজের শেষ নেই, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ। রান্নাটা তো প্রায় হয়ে এসছে। এখন হচ্ছে মোটরটা ছাড়বো, মোটর ছেড়ে পানির ট্যাঙ্ক ভরবো, তারপর খাওয়ার পানি নেব। বন্ধুরা, ধোয়া মাজা ঘষা যা করার সব হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে ঘরটা ঝাড় দেবো, তারপর স্নানটা করে আসবো। আর এই পাটিটা ইঁদুরে কেটে অবস্থা খারাপ করে দিয়েছে, একটুখানি ধুয়ে মেরে দিলাম। দুপুরবেলা বারান্দায় শোয়া যাবে। আমার ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। আর স্নানে যাবার আগে হচ্ছে বাচ্চাদের ভাত দিয়ে দিচ্ছি, ওদেরকে দিয়ে খেতে, তারপর আমি স্নানে যাব। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে আম ডাল, সেই দেখতে হয়েছে। তারপর এখানটায় হচ্ছে কলার থোর দিয়ে আলু দিয়ে শুটকি, আর এখানটায় হচ্ছে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মৃগেল মাছের ঝোল। ব্যাস দেখিয়ে দিলাম, ওদের খেতে দিই, তারপর যাবো আমি স্নানে। এই গরমে কার কার আমডাল খেতে ভাল লাগে কমেন্টে জানাবেন।
সব কাজ শেষ করে স্নান করতে করতে ফাইনালি ঘড়ির কাঁটা দুটোর ঘরে। ওদের বাবা তো এখনও ফেরেনি, আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। আর মেয়েগুলো এখনও খাচ্ছে। একজন দোতলায়, আরেকজন নিচের তলায় বসে খাচ্ছে। আর এইজন তো আম ডাল ভালো হয়নি ভালো হয়নি করে দুবার নিয়ে নিয়েছেন। ভালো হয়নি দুবার নিয়েছে, ভালো হলে কবার নিত, এটা হচ্ছে প্রশ্ন। একদম বাবার মতো, কোনো কিছু খেয়ে যদি ভালো হয় রান্না, একদম বলবে না যে ভালো হয়েছে, মুখ ফুটে প্রশংসা করবেই না। মুখটা দেখুন হাঁড়ির মতো করে রেখেছে মুখটাকে। তাড়াতাড়ি খাও, একটু দিব ডাল, একটু দিব, কথা বলবে না। ফোনটা ভিডিওটা অফ করার সঙ্গে সঙ্গে চিৎকার শুরু হয়ে যাবে। এই গরমে আম ডালের মতো অমৃত আর কিছু হতেই পারে না। আমাদের গাছের আমগুলো এত ভালো, পাকলে একদম মিষ্টি, আর কাঁচা অবস্থায় পুরো টক। চলুন খেয়ে নিই, খাবার সামনে এতক্ষণ বসে থাকা সম্ভব না।
একটা কেক হয়ে যাবে না, কেকের মতন পিঙ্ক কালার।
আকাশের চাকরি মেরে কেন যাবে না।
তোমার কত বড় মেয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। আর আজকের বিকেলের আকাশটা কি ভালো লাগছে। অ্যাঞ্জেল কি বলছে জানেন, আকাশের মধ্যে নাকি একটু কেক মিশিয়ে দিলে, চকলেট মিশিয়ে দিলে চকলেট কেক হয়ে যাবে। দেখতে এমনটা লাগছে আকাশ। আজকের বিকেলের আকাশটা দেখুন, পুরো একদম মনে হচ্ছে সারা আকাশে কে তুলো ছিটিয়ে রেখেছে। এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, বিশাল আকাশ, মেঘগুলো একদম টুকরো টুকরো হয়ে আছে। এখানে কি করতে হবে যে অ্যাঞ্জেল?
চকলেট
চকলেট, চকলেট কি করবে এখানে? চকলেট দিয়ে কি করবে?
মিশাই দেবো।
চকলেট মিশিয়ে দেবে যে আকাশের মধ্যে। আর আমার জবা ফুল গাছে হচ্ছে কালকে একটা জবা ফুল হবে, এটা বুদ্ধকে তুলবো। আর অনেকগুলো কুড়ি আসছে, ভালোই হলো। কিন্তু এই লেবু গাছটার কোনো খবর নেই, কোনো ফুল ফল কিছু নেই, খালি তরতরিয়ে লম্বা হচ্ছে তো হচ্ছেই। এই ভালোই তো একটা জিনিস দেখলাম, এই যে লেবু গাছের প্রথম ফুল।
কোথায়?
এই তো, এই তো, এই তো, এতক্ষণ আমার চোখে পড়া নাই, এই মাত্র পড়লো। আপনাদের দেখা থেকে আমিও দেখলাম।
গোলাপি।
দারুণ তো, ধরবো না, ধরবো না বাবা, অনেক বছর পর একটা ফুল এসছে লেবু গাছে। আর দেখো তো, দেখো কি না, এটা কি জাতের লেবু হবে কি জানে। গোলাপি রঙের ফুলটা বেশ।
আমাদের স্কুলে একটা
এটা কোন জাতের লেবু হবে একটু জানাবেন তো কমেন্টে, আপনারা জানলে কেউ। এটা কিন্তু জাম্বুরা গাছ না, লেবু গাছ। দেখতে পাচ্ছেন পাতাগুলো, জাম্বুরা গাছ না, জাম্বুরা গাছ, বাতাবি লেবু গাছ, মাঝখানে একটা খাঁজ কাটা থাকে, এটাতে কোনো খাঁজ কাটা নেই, একদম পাতাটা একদমই কোনো খাঁজ কাটা ছাড়া, দেখতে পাচ্ছেন একদম প্লেন পাতাটা। এটা লেবু গাছ, কিন্তু কি লেবু এটা হচ্ছে কথা।
কমলা লেবু, কমলা লেবু হবে।
কমলা লেবু, আরে কমলা লেবু না।
এটা কমলা লেবু,
ভালোই লাগলো ফুলটা দেখে, ভালোই হলো এতদিন পর লেবু গাছের ফুল দেখে দারুণ খুশি লাগছে।
জাম্বুরা।
এটা কম করে হলেও 3-4 বছর হবে গাছটা আমি লাগিয়েছি নিজের হাতে, ততই খায় লম্বা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এতদিনও হচ্ছে একটা ফুল এলো, দারুণ হচ্ছে, ব্যাপারটা দারুণ লাগছে। তো বাচ্চারা যাবে হচ্ছে পিকনিকে, 6:30 7টার দিকে বেরোবে, সন্ধ্যা নাস্তা খেয়ে বেরোবে আর কি। এই দেখো খেলতে খেলতে দৌড়াদৌড়ি শুরু। চলুন ওদেরকে হচ্ছে এখন নাস্তা খেতে দেবো, আর আমার বিকেলে টুকটাক কিছু কাজ আছে সেগুলো সারবো। বন্ধুরা চা করে নিয়ে চলে আসলাম, আর মেয়েরা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বে। আর এদিকে আমার এক যা, আমার যাকেও চা দিলাম, সবাই মিলে হচ্ছে চা খাবো এখন। মেয়েরা হচ্ছে রেডি হয়ে গেছে, আর আমি গিয়ে একটুখানি ওদেরকে এগিয়ে দিয়ে আসবো। আর বাইরে মোটামুটি অন্ধকার হয়ে গেছে। আসুন, আসার সময় কাউকে পেলে সঙ্গী চলে আসবা দুজন একসাথে। দাঁড়াও দাঁড়াও, দেখুন বন্ধুরা চারপাশে একদম ঘুটঘুটে অন্ধকার, ওই যে বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে না, ওই যে লাইট জ্বলছে মন্দিরে, ওখানে হচ্ছে পিকনিকের আয়োজন। এই টাটা। চারপাশে অন্ধকার অন্ধকার অন্ধকার। বন্ধুরা মেয়েদেরকে এগিয়ে দিয়ে এসে আমার রান্নাঘরে যেটুকু কাজ ছিল সব সারা হয়ে গেছে। হাত মুখ ধুয়ে একটুখানি বসলাম এখানটায়। আর মেয়েরা ফিরতে ফিরতে তো 9:30 10টা বাজবে, ওদের বাবাও তখন ফিরবে। তো এই 2 ঘন্টা 2.5 ঘন্টা আমাকে একাই থাকতে হবে। আমার যাকে বলেছিলাম, ওই যে যাকে একসাথে নিয়ে চা খেয়েছিলাম, ওনাকে আসতে বলেছিলাম, উনি যদি আসেন তো গল্প করতে করতে সময় কেটে যাবে, আর যদি উনি না আসেন তাহলে ফোন দেখে দেখে টিভি দেখে দেখে সময়টা কাটাতে হবে। চলুন তাহলে আজকে আমার ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত এনজয় করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ডে, টাটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাকে আজকে প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।